ঘর বাল তোরা সব এখন যাইবেন না। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহ।
ঠিক আছে।
Oh, so many people running.
মানে আপনি কি তথ্য পাইছেন?
No, that one not flight crash.
Hmm. Okay.
Some.
দর্শক, আজকে বাংলাদেশে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে। একটা ফাইটার বিমান, মানে এটা হচ্ছে ওই প্রশিক্ষণ দেওয়ার একটা আর কি বিমান, ফাইটার বিমান, সেটা ভেঙে পড়েছে। ঢাকাতে একটা স্কুল আছে, স্কুল কলেজ, মাইলস্টোন বলে কোনো একটি স্কুল আছে, সেই স্কুলের দোতলাতে ভেঙে পড়ে ফাইটার বিমান, এবং যিনি ছিলেন পাইলট ইনি ইনিও মারা গেছেন, যেটা খবর। আর এই যে স্কুল, স্কুলের অনেক পড়ুয়া ছোট ছোট, তাদের অনেকেরই প্রাণ চলে গেছে। আমি দেখছিলাম প্রায় কুড়ি জন এখনই খবর মারা গেছে, আর প্রায় দুশো প্রায় দুশো হাসপাতালে ভর্তি অগ্নিদগ্ধ অবস্থাতে। মানে এটা পড়েছে, পড়ে অগ্নিকাণ্ড ঘটেছে, আর ওখানে ক্লাস চলছিল, বাচ্চাদের ক্লাস চলছিল, ওয়ান থেকে ক্লাস ওয়ান থেকে পাঁচ, পঞ্চম, ফাইভ।
ক্লাস থ্রি ফোর যে মানে যেখানে পড়াশোনা করানো হতো তার সামনে এটা ভেঙেছে। এটা একটা স্কুল বা এর সঙ্গে কলেজে যুক্ত, আমি যেটা জানতে পারছিলাম। তো যাই হোক, এই যে সেকশনে এটা ভেঙে পড়েছে সেটা হচ্ছে ওই রকম একটা এলাকা। তো সেখানে অগ্নিকাণ্ড ঘটেছে, ঘটে যাচ্ছে তো একটা কাণ্ড ঘটে গেছে, অনেকেই মারা গেছেন যে রিপোর্ট পাচ্ছি, এবং মৃতের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াবে বোঝা বোঝা খুব মুশকিল। আর যেহেতু বাচ্চাদের স্কুল, এই ঘটনা ঘটার মানে পরই যারা গার্জেন তারা সব এসে মানে ছুটোছুটি ফেলে দেন, বাচ্চাকে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। এখন আমি দেখছিলাম মিডিয়াতে অনেকে এখনো তাদের বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না। তারপরে ঘটনা ঘটার পরে দ্রুত তাদেরকে অনেককে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, ফলে আর কোন হাসপাতালে কি অবস্থায় সেটা আইডেন্টিফাই করা খুব মুশকিল। অনেকে সোশ্যাল মিডিয়াতে সব বাচ্চাদের ছবি দিচ্ছেন, গার্জেনরা দিয়ে বলছেন যদি যদি দেখে থাকেন বলুন কোথায় ভর্তি রয়েছেন। কান্নাকাটি যাচ্ছে তাই কাণ্ড। বাংলাদেশের বর্তমান যারা দায়িত্বে রয়েছেন সরকার পক্ষের, তারা বলছেন যে জাতির ইতিহাসে এই প্রথম এই ধরনের একটা ঘটনা মানে দুর্ঘটনা ঘটলো, এবং আগামীকাল রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তো এসব হয়েছে দর্শক। এবং যেটা খবর যে যান্ত্রিক ত্রুটি নাকি ছিল, ধরা পড়েছিল, এবং যে মানে যিনি ছিলেন চালক পাইলট, যার নাম হচ্ছে মোহাম্মদ তৌকির, যার নাম নাম শুনতে পাচ্ছি, যেটা বলা হচ্ছে যে এই যে একটা মানে জনবহুল এলাকা, যান্ত্রিক ত্রুটিটা বুঝতে পেরে উনি নাকি এই বিমানটাকে অন্যত্র যেখানে মানুষজন নেই সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পারেননি, এখানে ঘটনা ঘটেছে। তো এই এই দর্শক, এই যে ঘটনা, এটা আমার না অনেকটা ওই আহমেদাবাদের ঘটনা সেটাকে মনে করাচ্ছে, যে জনবহুল এলাকার মধ্যে পড়ে যাওয়া। নিশ্চয়ই যারা পাইলট ছিলেন তারাও নিশ্চয়ই মানে ওটাকে সরাতে চেয়েছিলেন কিন্তু পারেননি। তো এখানেও এখানেও ওই একই টাইপের বিষয়টা ঘটেছে, যে জনবহুল এবং স্কুল বিল্ডিং তার সামনে এসে এটা ভেঙে পড়ে পড়ে যায়। যিনি পাইলট তিনি তো মারা গেছেনই, তার সঙ্গে যেখানে পড়েছে সেখানেও যাচ্ছে তাই কাণ্ড। খুব মানে একটা বিরাট একটা বড় ঘটনা ঘটেছে বাংলাদেশে, যেটা আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে তো ভিডিও একেবারে ছেয়ে গেছে, হাহাকার কান্নাকাটি যাচ্ছে তাই। বিশেষ করে বাচ্চা না মানে দেখা যাচ্ছে না, আমি তো সব ভিডিও দেখাতে পারছি না, বাচ্চাদের দগ্ধ ছবি নিয়ে ছোটাছুটি, খুব কষ্টের, খুবই বাজে একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন, আমরা বাংলাদেশের ব্যাপারে অনেক খবর টবর করি, হয়তো অনেকেই মানে অনেকে অপেক্ষা করে থাকেন যে এই বিষয়ে আমরা কি বলবো বা এটা নিয়ে আবার কিছু দাগবো কিনা। সব খবরে দাগতে নেই, এমন একটা ঘটনা ঘটেছে সব সময় তো দাগা যায় না, দাগলে তো অনেক কিছু দাগার ব্যাপার থাকে। প্রথমত যে যে মানে যুদ্ধ বিমানের কথা বলা হচ্ছে, এটার নাম বলা হচ্ছে যে F seven B G I, F seven B G I চীনের বিমান, দু হাজার বাইশে বা এই সময় কেনা হয়েছিল। এটা প্রশিক্ষণ ট্রেনিং এর ব্যাপারে মানে ইউজ হতো। তো এরকম চীনের তৈরি একটা সিরিজ, একটা যুদ্ধ বিমান, সেটা এরকম ভেঙে পড়েছে, তার যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে। তো চীনা মাল, চাইনিজ মাল যা হয় সেটাই। ফলে এটা নিয়ে অনেক কিছু বলা যেতে পারে। আমাদের যুদ্ধ বিমান নিয়ে অনেক সময় অনেক কথা বলা হয় তো, তো ভারতের মানে নিজস্ব টেকনোলজি আছে বা আরো অন্য জায়গা থেকেও নেওয়া হয়েছে বা যৌথ টেকনোলজির মাধ্যমে তৈরি করা। তো যখন মানে অপারেশন সিন্দুর ওই ওই পার্টটা চল চলছিল, তখন যুদ্ধ বিমান ভেঙে পড়েছে, ভারতের যুদ্ধ বিমান ভেঙে পড়েছে, রাফায়েল ভেঙে পড়েছে বলে বাংলাদেশ বাংলাদেশের লোকেরা অনেক, যতটা না পাকিস্তান বলছিল, বাংলাদেশের মিডিয়া একেবারে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে বলছিল ভেঙে পড়েছে, ভেঙে পড়েছে, বিমান ভেঙে পড়েছে। হ্যাঁ, মানে ভারতের হেভি, মানে ভারতকে অনেক আঘাত দেওয়া গেছে, কি হলো রাফায়েল রাফায়েল এইসব নিয়ে অনেক কথা বলা হচ্ছিল। তো এখন সেই সব বিতর্ক তৈরি করতে গেলে অনেক বিতর্ক তোলা যায় যে তাহলে আপনাদের কি হলো, হ্যাঁ চাইনিজ চাইনিজ প্রোডাক্ট তো কি হলো, এরকম অবস্থা, এরকম একটা লোকালয়ের মধ্যে ভেঙে পড়ে, এটা তাহলে কি হলো? তো বলা যায়, কিন্তু আমি আমি দর্শক আজকের দিনে এসব কথা বলছি না, এসব বিতর্ক তুলছি না। যেহেতু আমি বিতর্ক আরো হয়তো তুলতাম এই প্রোডাক্ট নিয়ে, হয়তো পরে আলোচনা করব, কিন্তু যেহেতু ঘটনাতে মানে শিশুরা মারা গেছে, স্কুল স্টুডেন্ট মারা গেছে, ফলে এটা আমি আর আমি চাইছি না এই নিয়ে বেশি কিছু বলতে। কারণ শিশু শিশুই, তাদের যারা গার্জেন থাকেন তাদের ব্যবহার বা তাদের অবস্থান নিয়ে আমরা হয়তো অনেক সময় প্রশ্ন তুলি, তাদের আচার আচরণ নিয়ে। কিন্তু বাচ্চাদের তো স্কুলে পড়া, সেটা তো ওরকম বলা যায় না। যতই আমরা খবর করি, যতই আমরা অন্য একটা দেশের বিরুদ্ধে বলি, আমরাও তো দিনের শেষে মানুষ তো। সুতরাং বাচ্চাদের উপরে এই ঘটনা ঘটেছে, আমি আমি এটা নিয়ে আজকের দিন অন্তত বিতর্কিত কিছু বলতে চাইছি না। আমি শুধু একটা কথা বলবো শেষে, যে যখন আহমেদাবাদে ঘটনা ঘটেছিল তখন আমি দেখেছি বাংলাদেশের অনেক অনেক লোক আহ সন্তুষ্টি হয়ে মানে খুশি মানে খুশি প্রকাশ করেছিলেন যে ও ভারতে বিমান ভেঙে পড়েছে, এত মানুষ মারা গেছেন। তো সেই সময় আমরা দেখেছি, সহ্য করেছি, আমার তো বিশাল বিশালই কষ্ট হয়েছিল বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু আমরা এটা করব না যে মানে ওখানে বিমান ভেঙে পড়েছে আমরা মানে উচ্ছ্বসিত হব, অনেকে মারা গেছেন, এটা এতটা নির্মম আমরা কখনো হতে পারি না। আমরা ওই দেশের কিছু পলিসি, কিছু লোক লোকের আচার আচরণ নিয়ে কথা বলি। আর আমাদের দেশের বিরুদ্ধে যেহেতু নানান সব ফন্দি ফিকির করা হয়, আঘাত করার, ক্ষতি করার, বা কারোর সঙ্গে আমাদের অশান্তি হলে, যুদ্ধ হলে সেটা নিয়ে আনন্দ নেওয়া, তো সেটার সেটার প্রেক্ষিতে আমরা হয়তো কিছু বলি, বা আমাদের সীমান্ত দিয়ে লোকজনকে ঢুকিয়ে দেওয়া, ঢুকিয়ে দিয়ে ক্ষতি করার চেষ্টা, এবং আমাদের বিএসএফ জওয়ানকে ধরে আক্রমণ করা, সেসব নিয়ে আমরা হয়তো বলি, আমাদের কষ্ট লাগে সেগুলো, সেজন্য আমরা সেসব কথাগুলো আমরা বলে থাকি। তো আজকের দিনে এই ঘটনা যেহেতু বাচ্চারা মারা গেছে, আমি যদি জানতাম যে সেনাবাহিনীর তাদের কিছু হয়েছে সেটা অন্য বিষয় থাকতো, কিন্তু যেহেতু বাচ্চাদের স্কুলে এটা পড়েছে, অবশ্যই তার দায় সেনাবাহিনীকে নিতে হবে। কারণ তারা কি ফ্লাইট কিনেছে, কি মানে কি যুদ্ধ বিমান কিনেছে, কার কাছ থেকে কিনেছে, কি ব্যাপার, তার কি যান্ত্রিক ব্যাপার স্যাপার ছিল যে, এবং এবং প্রশিক্ষণের ব্যাপার বলা হচ্ছে কোথায় দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, যে একেবারে এটা তো এরকম রুট না একটা, তো ধরুন ধরুন বাইরে যেতে গেলে ফ্লাইটকে যেতেই হয়, বেরোতেই হবে। যখন প্রশিক্ষণের বিমান বলা হচ্ছে, প্রশিক্ষণের বিমান তো একটা জায়গার মধ্যে সে প্রশিক্ষণ না, ট্রেনিং এর ব্যাপার স্যাপার আছে। এখন এই যে তো মোহাম্মদ তৌকিরের কথা বলা হচ্ছে, তিনি কি আদৌ ঠিক উপযুক্ত হয়েছিলেন? আদৌ কি ঠিক উপযুক্ত হয়েছিলেন? তো ফলে এই প্রশিক্ষণের কথা বলা হচ্ছে, আহ সেটা মানে এইরকম লোকালয়ের লোকালয়ের মধ্য দিয়ে কেনই বা সেটা যাবে, এই নিয়ে প্রশ্ন। আমি দর্শক এখনই তো সবটা জানা যাচ্ছে না যে এক্স্যাক্টলি কি করতে যাচ্ছিল এটা, তো যেহেতু কথাগুলো উঠে আসছে বলে আমি বলছি যে এরকম লোকালয় কেন হবে। সুতরাং এটা অনেকটাই গাফিলতি বিমান বাহিনীর, এটা বলতে কোনো দ্বিধা নেই। প্রশিক্ষণের একটা ইয়ে যদি ভেঙে পড়ে এরকম ক্ষতি হয়ে যায় তো তারা কি যুদ্ধ করবে? আবার ভারতকে বলে দেখে নেব, চার দিনে দখল করে নেবো কলকাতা। যাই হোক দর্শক, আমি ওই কথা আমি এই এই মুহূর্তে বলছি না। দেশের দায় আছে, সরকার পক্ষের দায় অবশ্যই আছে, নিতে হবে, সেনাবাহিনীর দায় নিতে হবে তাকে, যে এটা কেন ঘটবে, তাই না? মানে বিমান যে বাহিনী আছে বাংলাদেশের। তো দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে, বাংলাদেশের এত ফুটানি, এত কিছু, আমাদের এত শক্তি, এত অমক তমক, তো কেন এই ধরনের ঘটনা ঘটলো? বলবেন দর্শক, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।